এই সরকার একটা অন্তর্বর্তীকালীন আনইলেক্টেড গভর্নমেন্ট, এদের তো পলিসি লেভেলে সিদ্ধান্ত নেওয়ার কোনো এখতিয়ার নেই। এই বিষয়গুলো যখন আমাদের রাজনৈতিক সরকার হবে, পার্লামেন্ট বসবে, পার্লামেন্টে এগুলো ডিবেট হবে, জনগণ জানতে পারবে এবং জনগণের প্রতিনিধিরা আদৌ, আমাদের তো আপনার লিমিটেড রিসোর্স বাংলাদেশের, আমাদের তো অঢেল টাকা পয়সা নেই, একটা উন্নয়নশীল দেশ আমরা, সেখানে কত পার্সেন্টেজ অফ আমাদের টাকা পয়সা আমরা আর্মস অ্যামুনিশনের জন্য যে দেব, কতটুক শিক্ষার জন্য দেব, কতটুক খাদ্যের জন্য দেব, সেগুলো তো পার্লামেন্ট সিদ্ধান্ত নেবে। এটা তো একক কোনো ব্যক্তির সিদ্ধান্ত নেওয়ার কোনো প্রশ্নই আসে না। এবং তারা সরাসরি, আমি আরো জানতে পারলাম, যেটা আমার কাছে খুবই আনপ্রেসিডেন্ট মনে হচ্ছে, যেটা হচ্ছে তারা সরাসরি তিন বাহিনীর প্রধানের সাথে দেখা করছেন অন the dotted line, একটা ড্রাফট তারা নিয়ে এসেছেন, সেই ড্রাফটে সই দেওয়ার জন্য।
কি রয়েছে সেই ড্রাফটে?
This is সেগুলো তো যেটাই বলছি যে আমাদের যেহেতু পার্লামেন্ট এখনো আপনার চলমান না, জনগণের জানার কোনো উপায় নেই। কিন্তু রাষ্ট্রটা হচ্ছে সকল ক্ষমতার মালিক হচ্ছে জনগণ, জনগণকে তো জানতেই হবে এবং জনগণ এটা আদৌ এখন চায় কিনা, এটা আমাদের প্রায়োরিটি কিনা। সো এই সরকারের কাজ কিন্তু মূলত ল অ্যান্ড অর্ডার রক্ষা করা, একটা সামাল দেয়া, সেই জায়গাটায় খুব পারদর্শিতা দেখাতে পারছে না বর্তমান সরকার। না দেখিয়ে ডাইনে বামে এদিক ওদিক যাচ্ছে। এটার সাথে ইন্দিরা আমার কাছে আরেকটা জিনিস খুব আপনার কংগ্রুয়েন্ট মনে হচ্ছে না, সেটা হচ্ছে যে আপনার এই সরকার আসার পর থেকেই যারা জঙ্গি তাদেরকে কিন্তু জেল থেকে জেলের গেট খুলে দিচ্ছে এবং কাঠখড় পুড়িয়ে আমাদের আদালতের রায় নিয়ে তারা দোষী সাব্যস্ত হয়েছে এবং তারা যাবজ্জীবন জেলে ছিল, তারা কিন্তু বেল নিয়ে বেরোচ্ছে না। তো আমার জানা মতে কোনো সভ্য রাষ্ট্রে সভ্য বা বৈধ সরকার জেল খুলে অপরাধীদেরকে জাস্ট আনকন্ডিশনালি মুক্ত করে দিচ্ছে, it is unheard of.
কিন্তু এই যে এই মুহূর্তে যে খবরটা আসছে যে USA সেনেটর বাংলাদেশে ঢুকছে তারা অস্ত্র বেচতে, মানে মোহাম্মদ Yunus তাদেরকে আমন্ত্রণ জানিয়ে নিয়ে আসছে, এই অস্ত্র কেনার এখন প্রয়োজনটা কি পড়লো?
আপনার আমি আপনার সাথে সেটাই লিঙ্ক করছিলাম, যখন আপনার চোর, ডাকাত, শীর্ষ সন্ত্রাসীকে জেল থেকে বের করে দেওয়া হয়, তারা কি বাইরে এসে কি আঙুল চুষছে? তাদের তো একটা এটা কেন হচ্ছে আমাদের ওই জায়গাটায় তলিয়ে দেখতে হবে যে এখানে আমাদের ডক্টর Yunus এর সরকার কাকে প্রতিনিধিত্ব করছে। যারা হচ্ছে ল অ্যাবাইডিং পিসফুল সিটিজেন, তাদের উনি প্রতিনিধিত্ব করছে। কারণ আমরা দেখছি, মনে করেন এখানে যেই অত্যাচারগুলো যেগুলো হচ্ছে নারীদের বিরুদ্ধে হচ্ছে, সংখ্যালঘুদের বিরুদ্ধে হচ্ছে, পীর দরগা শরীফ যেগুলো আছে আমাদের সেগুলো ভেঙে দেওয়া হচ্ছে, মানুষের বাসায় নোটিশ দিয়ে, ফেসবুকে নোটিশ দিয়ে আক্রমণ হচ্ছে, সেখানে কিন্তু আমাদের সরকার থেকে কোনো প্রতিরোধ হচ্ছে না এবং প্রোটেকশন পাচ্ছে না। এবং যেভাবে রেপ বেড়ে গেছে, এটা মনে হচ্ছে আপনার একটা ঢল পড়েছে, কোনো একটা স্পন্সরশিপ আছে কারো এটার পেছনে। এরকম ঘটনা তো আমরা বাংলাদেশে কখনো দেখিনি। সো এই জায়গাটায় প্রশ্নটা ওখানেই জাগে যে আপনার শীর্ষ চোর ডাকাত যখন আপনি ছেড়ে দেবেন, ডাকাতের সর্দার যখন ছেড়ে দেবেন, তখন সমাজে কি ডাকাতি বাড়বে না কমবে? সো এই যে আপনার একটা কালচার অফ ইম্পিউনিটি এবং আপনার ডিটারেন্স বলে কিছু থাকছে না। তো এবং যে মব ভায়োলেন্স বলা হচ্ছে, এগুলো আদৌ কি এগুলো মব? কারণ এগুলোর চেহারা কিন্তু একই এবং এদেরকে নেতৃত্ব দিচ্ছে কতিপয় কিছু সমন্বয়কারী। এবং ডক্টর Yunus মনে করছে ওনাকে ক্ষমতায় বসিয়েছেন হচ্ছে এই কতিপয় সমন্বয়কারী এবং উনি হচ্ছে তারা হচ্ছে ওনার এমপ্লয়ার এবং উনি হচ্ছে এমপ্লয়ি। তো অ্যাজ এ রেজাল্ট ওরা যেটাগুলো সব করছে তাদেরকে একটা কালচার অফ ইম্পিউনিটি দেওয়া হচ্ছে। এবং ওরা যখন মানুষের বাড়ি ডাকাতি বা ভাঙচুর করতে গিয়ে যখন তারা প্রতিহত হলো, যেমনটি ঢাকার বাইরে গাজীপুরে, তখন তারা কান্নাকাটি করলো সরকারের কাছে যে কিছু একটা করতে হবে, আমাদেরকে ভাঙতে দেয়া হচ্ছে না, মানে অন্যায় আবদার। তখন ডেভিল হান্ট বলে একটা আপনার শুরু হলো, সেখানে আপনার যারা সাধারণ ল অ্যাবাইডিং সিটিজেন তাদেরকে জেলে ঢোকানো হচ্ছে, আর এই চোর, বদমাশ, ডাকাত, জঙ্গিদেরকে জেল খালি করে দেওয়া হচ্ছে তাদেরকে ছেড়ে দিয়ে। সো এখন যে প্রশ্নটা আসতেই পারে সামনে যে রাষ্ট্র বা সরকার কি ফেইলিং বা আনউইলিং সাধারণ মানুষকে প্রোটেকশন দেওয়ার? সো এটা আপনার রাষ্ট্র বা সরকার যদি unable or unwilling to give protection, তখন প্রশ্নটা জাগবেই যে তাহলে এই ঘটনাগুলা স্টেট স্পন্সার্ড হচ্ছে কিনা। ডক্টর Yunus এর প্রতিনিধি।
আমি একটু এই জায়গাটায় আসতে চাইছি। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আমরা আলোচনা করেছি এবং কি পরিস্থিতি চলছে আমার মনে হয় দর্শকরা জানেন। আমি এই জায়গাটায় আসতে চাইছি যে USA সেনেটারদের বাংলাদেশে ঢোকার পেছনে কারণটা কি রয়েছে এবং কি উদ্দেশ্য নিয়ে তাদেরকে ডেকে পাঠানো হলো।
এখন আপনার প্রত্যেকটা যে ঘটনাগুলো হচ্ছে এগুলো যদি কানেক্ট করেন একটা চিত্র কিন্তু ভেসে উঠবে। সো আমাদেরকে আইসোলেটেড ইনসিডেন্ট হিসেবে কি আমরা দেখব, নাকি আমরা দেখব যে যাদেরকে অপরাধীদেরকে জেল থেকে বের করে দেওয়া হচ্ছে তাদের জন্য অস্ত্র প্রয়োজন হচ্ছে কিনা? এবং একজন উপদেষ্টা কিন্তু বলে বসে আছে যে সে কিন্তু একটা আপনার সিভিল ওয়ার চাপিয়ে দিতে চাচ্ছে জনগণের উপরে, এবং একটা কিন্তু হুমকিও দিয়েছে শুধু বাংলাদেশের জন্য না, ভারত আমাদের প্রতিবেশী এবং ভারতেরও জায়গা দখল করবে এরকম একটা হুমকি দিয়েছে সরকারের সিটে বসে, তার ফেসবুক পোস্টে এই কথাটা বলেছে। তো এখন প্রশ্ন হচ্ছে যে এই অস্ত্রগুলা কি ব্যবহার কারা করবে? এবং পুলিশ যখন 400-র বেশি পুলিশ থানা পুড়িয়ে দেওয়া হচ্ছে, তাদের অস্ত্র কিন্তু একটা বিশেষ গোষ্ঠী লুট করে নিয়ে গেছে। সো এই অস্ত্রগুলা কোথায় আছে? যারা আপনার চোর, ডাকাত, জঙ্গি, তাদের হাতে এই অস্ত্রগুলো আসছে কিনা, এবং তাদেরকে যখন ছেড়ে দেওয়া হচ্ছে জেলের থেকে, তখন এটা খুব অমিনাস। এটা কখনো আমরা জানি না, শুনি নাই যে আপনার সরকার জেলের গেট খুলে দিচ্ছে, এবং এটা কিন্তু এক প্রকার আদালতের উপরে একটা বৃদ্ধাঙ্গুলি দেখানো, আদালতের উপরে একটা অবমাননাও বটে। কিন্তু যেহেতু এটা আদালতের রায় হয়ে তারা দোষী সাব্যস্ত হয়ে তারা সাজাপ্রাপ্ত আসামি।
আমি আপনার কাছ থেকে জানতে চাইব যে গ্যারি পিটার বাংলাদেশে ঢুকেছেন, তার সঙ্গে আর কারা কারা এসেছেন?
জি, আপনার এখানে যে লিস্টটা দেওয়া হয়েছে, আমরা যেটা পত্রপত্রিকায় জানতে পেরেছি, ওনার সঙ্গে তো বেশ কিছু আপনার যারা ঢুকেছে, গ্যারি পিটার্সের সাথে আছেন Miss Alison Elizabeth Green, Mister Ali Iyad Yakub, Miss Shari Meja Curtin, এরকম বেশ কিছু ওনার টিমে আছে। এবং একজন আছেন মিস্টার আলী ইয়াদ ইয়াকুব, ওনার কিছু পাবলিকেশন আছে যেখানে উনি আপনার ইসলামিক ল এবং ডেমোক্রেসি এটা একসঙ্গে যায় এরকম একটা কিছু বলার চেষ্টা করেছেন।